ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। চ্যাপ্টার হচ্ছে 8.4, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। 30 মার্কসের একটা কোয়েশ্চেন রেডি করেছি, যদিও এটার আরও একটা সাজেশন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমরা প্রথম সাজেশন ভিডিও দেখে নাও। এবং এটা থেকে স্পেসিফিক্যালি যে সমস্ত কোয়েশ্চেন প্রচুর প্রচুর আসে সেটা হচ্ছে নেসলার বিকারক, নাইট্রোলিম, আরও একটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আছে, যেগুলো আছে সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তার সঙ্গে আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে যে এখানে যে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার যে শিল্প উৎপাদন যে রাসায়নিক বিক্রিয়া আসে সেটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও তোমরা বিভিন্ন মানে এখান থেকে আমি যে কটা কোয়েশ্চেন করেছি সে কটার বেশিরভাগই তোমরা কমন পাবে, কারণ তোমরা যদি প্রিভিয়াস ইয়ার ঘাটো বা তোমরা যে কোনো কোয়েশ্চেন সেট ঘাটো, এই কোয়েশ্চেনগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেখতে পাবে। আর হয়তো এখানের কোয়েশ্চেন একটার থেকে অন্যরকম ঘুরিয়ে কোয়েশ্চেন আসতে পারে, কিন্তু এই টপিক থেকেই তোমরা সবচেয়ে বেশি কমন পাবে। তো এইখান থেকে তোমরা অনেক কোয়েশ্চেনই কিন্তু কমন পাবে যদি এটা পুরোপুরি রেডি করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর তোমাদের আর কোন কোন চ্যাপ্টারের ওপর সাজেশান ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কতটা কমন পেলে সেটা পরীক্ষা হয়ে যাওয়ার পর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।